আজকে না মির্জা ফখরুল সাহেব নিয়ে আলাপ করি। হ্যাঁ, শুনে মনে হইতে পারে Pinaki খুব বেয়াদবি করিচ্ছে, এরকম সিনিয়র রাজনৈতিক নেতাদের সম্পর্কে কথা কইছে, ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না লেখাপড়া আছে? তা আসলে না বুঝে দেখি যে আমি যে কথা কইছি সে কথাটা বুঝে কইছি না না বুঝে কইছি, নাকি মির্জা ফখরুলরা বিএনপির না বুঝে কথা বলে, সেটা না বুঝে দেখি। আমার বিএনপির লোকজনরা এটা খুব অপছন্দ করে, তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি। রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে, আপনাদের রোগ ধরা পড়েছে তাই দিছি। এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কয়া নিমুনি, ইংরেজি যেহেতু কমো তাহলে ঠিকই কমো। তো বিএনপির নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে, রাজনীতির র এরা বুঝে না, রাষ্ট্র বুঝে না, ক্ষমতাও বুঝে না। তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে চড়ে বসে, উনি যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে। তো দুটা কারণ কইছে, এক নম্বর কারণ হইতেছে স্থিতিশীলতা, দুই নম্বর হইতেছে গভর্নেন্স বা সুশাসন। এতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই। মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে, তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন, এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন। তখন প্রফেসর ইউনূস নাই, ছাত্ররাও নাই, বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার চাঁদ, আর তারপরে চট করে ঢুকে পড়া আওয়ামী লীগ, জামাতরেও নাকি লাইনে আনিছে, সত্য মিথ্যা জানি না, বিএনপির লোকেরাই কইতেছে। আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে, স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে। হ্যাঁ, ভালোই ভালোই, মজাই মজা। তখন তো এরকম হইলে আর তখন কে কারে চ্যালেঞ্জ করে, আওয়ামী লীগের প্রধান বিরোধী দল বানাবে, এই হইতেছে প্ল্যান। উনিশশো পঁচাত্তরের সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র ছয় বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এরশাদকে ইন্ডিয়া ক্ষমতা বসায়, তারপরে আবার আওয়ামী লীগ ফিরে। এভাবে আগামীর ইতিহাস লেখার কোশিশ করিচ্ছে ইন্ডিয়া। বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতা যেত, কোন কারণে আমার মাথায় আসে না বিএনপির ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইল। বিএনপি এখন হা কইরা উঠবে, কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি। আসুক বিএনপির ক্ষমতা, একটা জিনিস কয়ে দিই, দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা। দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তিগুলো বাতিল করে কিনা বিএনপি। তো রাষ্ট্র, রাজনীতি এবং বিএনপির অনুধাবনের দুর্বলতা আছে না? বাংলাদেশের রাজনীতি এখন এমন একটা অদ্ভুত সন্ধিক্ষণ চলতেছে। যারা রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা রাষ্ট্র নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে। যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছেন। এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না। এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে, কিন্তু সমস্যা হলো তারা এখনো পর্যন্ত একটা দল, একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে, কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি।
কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুধাবন খতায় দেখতে হবে। এবং আমরা এটা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র, নেতা এবং মুখ, তার চিন্তাধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকে আছে। তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে, তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা। কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না। আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে। যখন ফখরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে, তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান। গভর্নেন্স নিও লিবারাল কাঠামোর ভাষা, যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে। যদি বিএনপি সত্যিই রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি, গভর্নেন্স না ক্ষমতা। রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না, রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয়, জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয়। এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল, একটা রাজনৈতিক পার্টি না। রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না, তাকে কেন হটানো, কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও, এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা। সেই জবাব বিএনপির কাছে নাই। যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন, কারণ মানুষ শুধু পরিষেবা চায় না, তারা সম্মান চায়, নিরাপত্তা চায়, আত্মমর্যাদা চায়। ক্ষমতার প্রকৃত ব্যবহার মানে সেই মর্যাদার স্থাপনা। বিএনপি যদি সত্যিই রাজনৈতিক শক্তি হইতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না, তাকে বুঝাই দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায়, কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায়। রাজনীতি মানে শুধু নির্বাচন না, রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব, প্রতিরোধের দর্শন। বিএনপি এখনো সেই দর্শন ছুঁইতে পারেনি, কিন্তু আমাদের সেই দর্শন ছুঁইতে হবে, নইলে বাংলাদেশের মুক্তি নাই। বিপ্লব শুধু ওই ওই ঐশ্বরিয়া রায়ের ভুবন ভোলানো মুখশ্রী না, হ্যাঁ, বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত আছে, ঐশ্বরিয়া রায়েরও আছে। ওই কথা আমরা স্বীকার করতে চাই না, কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন পুটকির গুরুত্ব কত। ক্ষমতা হইতেছে এই হ্যাডম, আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা, তার দাবড়ায় দেওয়ার ক্ষমতা। তাই দেখবেন যারা জনতাকে মোবিলাইজ করতে পারে, উদ্বুদ্ধ করতে পারে, তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটেরা, বিএনপি বেশি কইরা। তাদের আশঙ্কা, এরা যদি না থাইমা আমার উপরে চড়াও হয় তাহলে তো আমরা শেষ। এই ভয় থাকা ভালো। জনতার ভয়ে রাষ্ট্র, প্রশাসন, বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা। মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও। যখন আওয়ামী লীগ ক্ষমতায়, আমি সেই সময় ওনার সমালোচনা করেছি, কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনো তারুণ্যে আটকায় আছেন। এটা শুনে আবার মনে করেন না যে এটা ভালো। উনি উনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সের। উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন। আমি এক্সাম্পল দিই, ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম। উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দী সরকার। এটা তো বামেরা কয়, আইএমএফ খারাপ, আইএমএফ এর শর্ত খারাপ, এটা নামাই যাবে না, এটা হারাম, হারাম না হইলেও তো মাকরু বটেই।
C C C I M F C, সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি, এটা কেউ নেয়? আচ্ছা বলেন তো, বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ ছাড়া টিকতে পারবেন? উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়ান ছিল? হুদাই এ সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই? রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি? ক্ষমতা মানে গায়ের জোর। আপনি আপনার শত্রুরা দাবরানের উপরে রাখবেন, তার দাঁড়াইতেই দিবেন না। আর আপনি যে তারে দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য, এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন। হাসিনা ক্ষমতা কেন চলে গেল? চলে গেল দুইটা কারণে। নাম্বার ওয়ান, হাসিনা যে মাইরা কাইটা যে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না। আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল, তাদের গুলি খায়ও জনতা পিছু হটে নাই, পাল্টা মাইর দিয়া মাইরে ট্যাঙ্গে রেখেছে রাস্তা রাস্তায়, থানা আক্রমণ করে পিটা ছাতু কইরা দিছে, আওয়ামী লীগের গুন্ডাগুলোকে ধোলাই দিয়া ফ্ল্যাট করে দিছে। সুশাসন মানে হইতেছে রাস্তাঘাট হবে, সুন্দর সুন্দর রাস্তা থাকবে, রাস্তায় আলো থাকবে, ট্রাফিক জ্যাম হবে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, জিনিসপত্রের দাম কম থাকবে, শান্তির শান্তি, আর সবাই শান্তির ছেলে হয়ে কাল কাটাবে। কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা? এটা তো সিটি কর্পোরেশনের কাজ। রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না। আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন? কূটনীতি লাগে কেন? ইসকনের চিন্ময়কে জেলে রাখতে হয় কেন? আপনাকে দেশের মধ্যে পন্দের আলো আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? কেন উদিসির মতো একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন? মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা বলতে হয় কেন? সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? রাখাল রাহাজানির বিরুদ্ধে কথা বলতে হয় কেন? আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন? আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয়? তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের আরো গভীর কোনো কাজ আছে কি সেটা? রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন, শত্রু মিত্রের প্রশ্ন। রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয়, সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে। তো তারপরেও এইটা রাষ্ট্রের ধারণা, গভর্নেন্স, সুশাসন, ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটু আলাপ করি, ভয় পায়েন না, সেলসালাইয়া বুঝা যাইবেন আর কি। রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে, দুই বিখ্যাত। একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেবার, আমরা ওয়েবার কই, হ্যাঁ, আর আরেকজন হইতেছে মিশেল ফুকো। ম্যাক্স ওয়েবার কইছিল যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে। অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজির লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স, রাষ্ট্র একমাত্র বৈধ সহিংসতা করার মালিক। আর মনে হইতেছে আরে ভাই সর্বনাশ, সহিংসতা করার মালিক রাষ্ট্র। হ তাই তো, ইংরেজিতে তো কইছে, ঠিকই কইছে, তাই না? তো মিশেল ফুকো বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না, রাষ্ট্রের ক্ষমতার আবার আরেকটা অংশ আছে, রাষ্ট্র জ্ঞান, বিভাজন, বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, স্কুল, কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান। আর মনে হচ্ছে স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক, স্কুলে শেখানো হয়, একজন নাগরিক হওয়া শেখানো হয়, এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার, জৈব ক্ষমতা। এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স? এটা বুঝতে হবে, না বুঝলে মির্জা ফখরুলের আর বিএনপির চিন্তার খামতি ধরতে পারবেন না। আসেন এটা আরেকটু গভীরে যে বুঝে দেখি, আরো দুইজনের কথা কইতে হবে, হাবারমাস আর হান্না আরেন্ট, এই দুইজনের কথা আলাপ করতে হবে। গভর্নেন্স বা সুশাসন কথাটা এসেছে মূলত নিও লিবারেল আলাপ থেকে। এখন কইবেন দাদা নিও লিবারেল আবার কি? এই নিও লিবারেলিজমটা বুঝতে হবে, তাহলে বুঝবেন বিএনপি একটা উন্নত মানের ভালসুন এবং দুনিয়ার মূর্খ সদারা ঢুকিছে উঠি, সে রাজনীতি বা রাষ্ট্র কিছুই বুঝে না। তো নিও লিবারেলিজম কি এটা না বুঝে দেখি। হ্যাঁ, নিও লিবারেলিজম হইলো এমন একটা চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে, অর্থাৎ বাজারই সমস্ত সমস্যার সমাধান করে দিবে, রাষ্ট্র শুধু সহায়তা করবে, নিয়ন্ত্রণ করবে না। তো এটা কি কিভাবে করা হবে? এটা হচ্ছে বেসরকারিকরণ করে দাও, সরকার নিজে কিছু চালাবে না, সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও, পানি সরবরাহ প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও, হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও, বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও, তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও, পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে। দুই নাম্বার ব্যক্তিগত দায়িত্ব, সমস্যা হলে নাগরিক নিজেই দায়ী। যেমন আপনি বেকার, এটা সরকারের দোষ না, আপনার দোষ, কারণ আপনি দক্ষ না। দেশ আমার দোষ আমার, মনে আছে? হ্যাঁ, এটা হচ্ছে নিও লিবারেলিজম, আপনার দোষ, সেই জন্য আপনি চাকরি পান না। ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি, বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা। রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয়, তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব। কে শাসন করতেছে, কাদের স্বার্থে করতেছে শাসন, এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব কি? মিশেল ফুকোর একটা ধারণা আছে, পাওয়ার নলেজ ধারণা। এখানে বলতেছে, সে বলতেছে power is everywhere because it comes from everywhere. তার মানে ক্ষমতা সব জায়গাতেই আছে, কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে। মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না, এটা ছড়ায় থাকে সামাজিক কাঠামোর প্রত্যেকটা কোণে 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 কোণে। তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা। গ্রামসি সে একটা কথা বলছিল হেজিমনি। হ্যাঁ, এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব, রাষ্ট্রের কর্তৃত্ব, একটা নৈতিক কর্তৃত্ব। রাষ্ট্র শুধু বল প্রয়োগ করে না, সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে। এই সম্মতি আদায় হয় শিক্ষা দিয়ে, ধর্ম দিয়ে, মিডিয়া দিয়ে, সাংস্কৃতিক মানদণ্ড দিয়ে। এই জন্যই আমাদের সাথে প্রথম আলো ডেইলি স্টারে লাগে, কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো ডেইলি স্টার। বোঝা গেছে যে হেজিমনি তৈরি করে, এই জন্য উদীচীর সাথে লাগে, এই জন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে, কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে।
আমরা এমনি এমনি জিয়াফতের গরু ফেলা জব করি না, বুঝি চাও? এমনি এমনি বলি না যে ও পন্দের আলো জয় বাংলা করে দেবো, দিল্লি স্টার জয় বাংলা করে দেবো, এমনি এমনি না। কারণ ওরা সম্মতিতে বাধ্য করে। আমার যেটা রাজনীতি না, উল্টা রাজনীতি, মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করে সে। তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না, তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই। সেজন্য মনে হয় আরে সর্বনাশ, প্রথম আলোকে কেন কিছু বলবো, আমরা প্রথম আলো তো একটা সংবাদপত্র, স্বাধীন গণমাধ্যম, এরা তো কিছু কওয়া যাবে না। তো আনারের ইংরেজি তার একটা কথা কইছে যে মানে ক্ষমতা বিষয়টা ইংরেজিতে করছে যে power correspond to the human ability not just to act but to act in concert. তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একইভাবে যদি কাজ করে সমস্ত জনগণ, তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে, গণক্ষমতা হয়ে ওঠে। এবং সম্মিলিত মতামত, এই পাবলিক will বলে এটাকে, পাবলিক will যদি একসাথে কাজ করে এটাই গণক্ষমতা হয়ে ওঠে। সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে, তাহলেই এটা গণক্ষমতা হয়ে ওঠে। রাষ্ট্র যদি পাবলিক উইলকে প্রতিফলিত করতে না পারে, তাহলে এটা ক্ষমতার আর ন্যায্য রূপ না, তা হয়ে যায় আধিপত্য। শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ধারিত হয় না, বৈধতা নির্ধারিত হয় অ্যাক্ট ইন কনসার্ট, জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে। মানে এই যে প্রফেসর ইউনূস যে নারী নীতি করেছে, এটা অ্যাক্ট ইন কনসার্ট হয়নি, এইটা ক্ষমতার ন্যায্য রূপ না, এটা হয়ে গেছে আধিপত্য, নারীবাদীদের আধিপত্য, এটা জনগণের ইচ্ছা না। সেই জন্য এই যে নির্বাচন, গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল, এই গণতন্ত্র দিয়া কি পাবলিক will এটা প্রতিষ্ঠিত হয়? হয় না, হয় না, করতে পারবে না।